আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গাইবান্ধা জেলাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশের মৌখিক পরীক্ষার সময়সূচি ভাইবার ডেট হয়েছে। পরীক্ষার স্থান জেলা প্রশাসকের কার্যালয়, অর্থাৎ গাইবান্ধা ডিসি অফিসেই এই ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখুন তারিখ ও বার দেওয়া আছে, সকালে, তারপর হচ্ছে বেলা এগারো, সকাল নয়টা, বেলা এগারোটা এবং দুপুর দুটা, এই সময়ের মধ্যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এই সময়ের মধ্যে আগেই আপনাকে গাইবান্ধা ডিসি অফিসে উপস্থিত থাকতে হবে। দেখুন আঠাইশ এক দুই হাজার ছাব্বিশ বুধবার, এখানে সদরের জন্য সাঁইত্রিশ লাখ দশ হাজার দুইশো উনচল্লিশ এই রোল থেকে শুরু হবে এবং সাঁইত্রিশ লাখ তেরো হাজার চারশো বত্রিশ এই রোল পর্যন্ত আপনাদের যাদের রোল রয়েছে এই সময় সকাল নয়টার সময় আপনার আপনাদের অ্যাটেন্ড থাকতে হবে সদরের জন্য। তারপর হচ্ছে সাদুল্লাপুর সদর আরও বাকি রোলগুলো আছে সাদুল্লাপুরের জন্য আছে। তারপর হচ্ছে সাদুল্লাপুর এগুলো রোল অনুযায়ী আপনারা সকাল নয়টায় নাকি বেলা এগারোটা নাকি দুপুর দুটা, তার আগে আপনাকে ডিসি অফিস গাইবান্ধায় উপস্থিত হতে হবে। ভাইবা পরীক্ষা যেহেতু আগে থেকেই আপনার কাগজপত্র সেগুলো সব ঠিক রাখতে হবে এবং সত্যায়িত করে রাখতে হবে। উপজেলা ভিত্তিক মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল রেঞ্জ ও সময় গোবিন্দগঞ্জ উপজেলার জন্য দেওয়া আছে, এখানে ডেট দেওয়া আছে, তারিখ সময় দেওয়া আছে, যে যে সময় অনুযায়ী পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এই সময়ের মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে গাইবান্ধা জেলার জন্য এটা। তারপর হচ্ছে পলাশবাড়ী উপজেলার জন্য কত রোল থেকে কত রোল এবং কখন পরীক্ষা অনুষ্ঠিত হবে এখানে দেওয়া আছে, এই সময়সীমার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। ভিউয়ার্স, আপনারা অবশ্যই কাগজপত্রগুলো আগে থেকে ঠিক করে রাখবেন এবং আপনাদের যখন পরীক্ষা অনুষ্ঠিত হবে সকালে বা দুপুরে বা বিকালে, সেই সময়ের আগেই ফুলছড়ি থানা হোক বা সাঘাটা বা গোবিন্দগঞ্জ, সাদুল্লাপুর সদর, তার আগেই আপনাকে উপস্থিত থাকতে হবে। এই ছিল প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ভাইবার গাইবান্ধা জেলা ভিত্তিক ভাইবার ডেট সময় সম্বন্ধনীয় ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।